গিবত একটি ভয়াবহ পাপ। সমাজে এই পাপের প্রচলন সবচেয়ে বেশি। এই পাপটি নীরব ঘাতকের মতো। বান্দার অজান্তে এটা তার নেকির ভান্ডার নিঃশেষ করে দেয় এবং তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করে ছাড়ে। এটি চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার ও মরা মানুষের পচা গোশত খাওয়ার চেয়েও মারাত্মক ও নিকৃষ্ট। কিন্তু অবাক করা ব্যাপার হলো, এই জঘন্য পাপটি মানুষ হরহামেশাই করে থাকে। আরও আশ্চর্যের ব্যাপার হচ্ছে, আল্লাহর ঘর মসজিদেও বসেও অনেকে এই গর্হিত পাপ করে দ্বিধাবোধ করে না। ইসলাম সেই ত্রুটি নিয়ে আলাপ আলোচনা করাকে হারাম ঘোষণা করেছে, এমনকি সে দুশ্চর্চা শ্রবণ করাকেও নিষিদ্ধ করেছে। গিবত হলো পরনিন্দা করা, দোষারোপ করা, পেছনে সমালোচনা করা, কারো অনুপস্থিতিতে তার দোষগুলো অন্যের সামনে তুলে ধরা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি জানো গিবত কি? সাহাবীগণ বললেন, এ ব্যাপারে আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গিবত হচ্ছে তোমার ভাইয়ের ব্যাপারে এমন কিছু বলা যা সে অপছন্দ করে। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, আমি যা বলছি তা যদি আমার ভাইয়ের মধ্যে থাকে? তিনি বললেন, তুমি তার দুষ্কৃতি সম্পর্কে যা বলছো সেটা যদি তার মধ্যে থাকে, তাহলে তুমি তার গিবত করলে। আর যদি সেই ত্রুটি তার মধ্যে না থাকে, তাহলে তুমি তার প্রতি অপবাদ করলে। ইমাম মুহিউদ্দিন নববী রহমতুল্লাহ আলাই বলে, গিবত হচ্ছে মানুষের মধ্যে বিদ্যমান দুষ্কৃতি নিয়ে সমালোচনা করা, যা সে অপছন্দ করে, চাই সে দুষ্কৃতি সম্পর্ক তার দিনদারিতা, দুনিয়া, মানসিকতা, আকৃতি, চরিত্র, ধনসম্পদ, চলাফেরা, উঠা বসা, চরিত্রহীনতা বা অন্য যে কোনো কিছুর সাথে হোক না কেন, এসবের আলোচনা আপনি মুখে বলে, লিখে, আকার ইঙ্গিতে, চোখের ইশারায়, হাত দিয়ে, মাথা দুলিয়ে বা অন্য যে কোনো উপায়ে করুন না কেন, তাই গিবত। মোট কথা, কারো মধ্যে যদি সত্যিকারের কোনো দুষ্কৃতি থাকে আর সেটা নিয়ে আলোচনা করা যদি তিনি অপছন্দ করেন, তাহলে সেই সত্যি কথাটা অপরকে বলে দেওয়ার নামই হলো গিবত বা পরনিন্দা। আর যদি সেই দুষ্কৃতি তার ভিতরে না থাকে, তবে সেটা মিথ্যা অপবাদ। এক শহরে এক লোক ছিল যে এই গিবত এবং পরনিন্দা পরচর্চায় আসক্ত ছিল। এমন কোনো লোক নাই যার সে গিবত করত না। তার মহল্লাতে একজন বুজুর্গ ছিলেন, তার গিবত করতেও কখনো সংকোচ বোধ করেন নাই। তো এটা তার কানেও গেল যে হুজুর আপনার নামে এই এই গিবত করতেছে। হুজুর যখন এটা শুনলেন, হুজুরের সাথে যখন ওই লোকের দেখা হয়, হুজুর আগে তাকে খুব হেসে সালাম দিতেন।
এবং হাসি দিয়ে বলতেন, আসো আমার বন্ধু, আমার পার্টনার আসো। কিন্তু সে তাও গিবত বন্ধ করেনি, সে গিবত করে চলতেছে এবং ওই বুজুর্গ তার সাথে দেখা হওয়ার সাথে সাথে তাকে ওইভাবেই ভালো আচরণ করতে থাকে। তো হুজুরের সুন্দর আচরণ এই গিবতকারীর মনে গিয়ে লাগলো যে আমি এই লোকটার এত বদনাম করি, এত গিবত করি, দেখা হলে এমন সুন্দরভাবে সালাম দেয়, হেসে বলে, আসো আমার বন্ধু, আমার পার্টনার আসো। সে বলে, এর নামে আর গিবত করব না। সে প্রতীক্ষা করলো এবং সে তার প্রতীক্ষা রক্ষা করলো। সে হুজুরের গিবত করা বন্ধ করে দিল। যখন সে গিবত করা বন্ধ করে দিল, হুজুর তাকেও কমপ্লিমেন্ট দেওয়া বন্ধ করে দিল। দেখা হয়, সালাম হয়, কিন্তু আগের মতো এই যে বন্ধু পার্টনার আসো হাসি দিয়ে, সেটা আর হয় না। এখন আগের মতোই স্বাভাবিক। এই গিবতকারী বিস্মিত হয়ে একদিন সে ওই বুজুর্গকে ধরে ফেললেন, বললেন যে হুজুর, আমি আপনার গিবত করতাম যখন আপনি এত সুন্দর হাসি দিয়ে আমাকে স্বাগতম জানাতেন, বলতেন বন্ধু পার্টনার আসো, আর আমি গিবত করা বন্ধ করে দিলাম, আপনি হাসিও বন্ধ করে দিলেন। এখন আর বন্ধু পার্টনার কিছুই বললেন না, খালি শুধু সালাম আর সালামের জবাব। আমি এটা বুঝলাম না। বুজুর্গ বললেন যে দেখো, তোমার সাথে আমার একটা ব্যবসায়িক পার্টনারশিপ ছিল, এখন যেহেতু সেই পার্টনারশিপটাও আর নাই, সেই অংশীদারিত্বও নাই, তোমার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা বিষয়টাও নাই। তো এই গিবতকারী অবাক হয়ে বললেন যে কি ধরনের পার্টনারশিপ, আপনার সাথে তো আমার কোনো ব্যবসায়িক লেনদেন কখনো ছিল না। তখন হুজুর বললেন, তুমি আমার বিরুদ্ধে সব জায়গায় গিবত করতে, বদনাম করতে আমি ধৈর্য ধারণ করলাম। তোমার নামে কোনো কথা বলার চেয়ে চুপ থাকার আমার জন্য ভালো। এবং আমার এই ধৈর্যের জন্য আল্লাহ তাআলা আমাকে পুরস্কৃত করলেন যে আমার যত গুনাহ সমস্ত তোমার খাতাতে লেখা হতে শুরু হলো এবং তোমার যত ভালো কাজ ছিল সে ভালো কাজ আমার খাতাতে লেখা শুরু হলো। আমি দেখলাম এটা তো একটা খুব বেনিফিশিয়াল পার্টনারশিপ, এর চেয়ে লাভজনক অংশীদারিত্ব তো আর কিছুই হয় না। আমার পাপ মোচন হচ্ছে আর তোমার নেকি আমার খাতায় এসে জমা হচ্ছে। এজন্য আমি তোমাকে খুব প্রশংসা করেছি, তোমাকে আমি বন্ধু হিসেবে, গুড পার্টনার হিসেবে তোমাকে সম্ভাষণ জানিয়েছি। এখন তুমি আমার বিরুদ্ধে কোনো গীবত করো না, আমার পাপ দূর হয়ে পণ্য এখানে লেখা হয় না। আমাদের যে পার্টনারশিপটা ছিল এটা ওভার হয়ে গেছে, এটা পার হয়ে গেছে। অর্থাৎ আপনি যখন কারো গীবত করেছেন তার পাপ আপনার আমলনামায় যুক্ত হচ্ছে এবং আপনার আমলনামা থেকে আপনার পুণ্য তার আমলনামায় গিয়ে যুক্ত হচ্ছে।